লাগাটুকু কিন্তু করতালির মাধ্যমে পৌঁছে দেবেন আমাদের সবার কাছে।
নমস্কার, সোমনাথ ব্লগে আপনাকে স্বাগত। আজকে আমি এসেছি ranaghat স্বাস্থ্যোন্নতি ময়দানে।
ডক্টর ওয়াইসুল হক।
এই স্বাস্থ্যোন্নতি ময়দানে আজ থেকে শুরু হলো বিবেক উৎসব, আর এই বিবেক উৎসব চলবে পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। স্বামী বিবেকানন্দের জন্মবার্ষিকী উপলক্ষে বিবেক উৎসব কমিটি এই বিবেক উৎসবের আয়োজন করে। আর এই উৎসব উপলক্ষে প্রত্যেক দিনই রয়েছে নানান রকম সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান আর নানান ধরনের বিখ্যাত নৃত্যশিল্পী এবং সঙ্গীত শিল্পীরাও এখানে আসছেন। যেমন অনুপম রায় আসছেন, ফসিলস ব্যান্ড আসছে, স্নিগ্ধজিৎ, এছাড়াও অনেক নানান বিখ্যাত সঙ্গীত শিল্পীরাও এখানে আসছেন। আপনারাও এখানে আসুন, এই মেলাতে ঘুরে যান, এই বিবেক উৎসবে আপনারাও অংশগ্রহণ করুন, খুব ভালো লাগবে। আর খুব সুন্দরভাবে এই মেলাটা সাজানো, এই উৎসব কমিটি খুব ভালোভাবে এই মেলাটাকে সাজিয়েছে। আপনারা আসুন, দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
এবং যার আহ্বানে আমি আজকে এসেছি, আমি বলছিলাম ওই সম্পাদকের পেপার উনি লিখছেন, সম্পাদক কলমে, সম্পাদক সাহেব যে আমি প্রিয়, আবার লিখছেন আমি অপ্রিয় কারোর কাছে। আচ্ছা আপনারা বলুন যারা এখানে আছেন, যে মানুষটা এত সুন্দরভাবে আনন্দের আলোয় আলোকিত হয়ে যেভাবে উনি কাজ করছেন,
এই সামনেই রয়েছে একটা মূল মঞ্চ, আর মঞ্চের সামনে কিছু চেয়ারও রয়েছে। আর এখানে চেয়ারে বসে অনুষ্ঠান দেখার ব্যবস্থা রয়েছে, এছাড়াও দাঁড়িয়েও অনুষ্ঠান দেখার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আপনারা বলুন যারা এখানে আছেন, যে মানুষটা এত সুন্দরভাবে এবং যার আহ্বানে আমি আজকে এসেছি, আমি বলছিলাম ওই সম্পাদকের পেপার উনি লিখছেন, সম্পাদক কলমে, সম্পাদক
এই বিবেক উৎসব প্রাঙ্গণে নানান ধরনের স্টল বসেছে, এছাড়াও রয়েছে অনেক রকমের খাবারের দোকান।
ভালো কাজ করছে, আশা করি আরো ভালো কাজ করবে।
তাছাড়াও প্রত্যেক দিনের যে সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান রয়েছে, আপনি সেগুলো খুব ভালোভাবে আনন্দ নিতে পারবেন। আপনারাও আসুন, এসে এই মেলা প্রাঙ্গণ ঘুরুন, খুব ভালো লাগবে।